পড়তে বসে ফোন নিয়ে ঘন্টার পর ঘন্টা কেটে যাচ্ছে, সময় দেখতে ফোন নিয়ে 2-3 ঘন্টা পার করে ফেলতেছে, একটা কোয়েশ্চেনের সলভ নিয়ে দেখতে গিয়ে 1-2 ঘন্টা পার করে ফেলতেছে। এরকম ফ্রিকোয়েন্ট প্রবলেম কিন্তু আমাদের বর্তমান সময় সবার আছে। তো ফ্রিকোয়েন্টলি একটা কোয়েশ্চেন আসে আমার কাছে যে ভাই ফোন টাইম বা স্ক্রিন টাইম কমাবো কেমন? এখন তুমি এই যে স্ক্রিন টাইম কমাবো কেমন এই কথাটা বলে আমি গাইডলাইন দিলাম বা আমি কিছু বললাম, এটা নিয়ে তুমি কী করতেছো? আবার এইটা কিছুটা দেখে চলে যাচ্ছ রিলস দেখতে বা তোমার কোনো প্রিয় মানুষের সাথে, বন্ধু বান্ধবের সাথে গল্প করতে। Not a reality. তো আজকে আমি শেয়ার করবো কিছু tips and tricks, but finally সবচেয়ে আগে তোমার হচ্ছে নিজের প্রতি একটা দায়িত্বশীলতা আনতে হবে যে আমি পড়াশোনা করবো, আমার করা উচিত বা আমার আসলেই দরকার। তো শুরু করা যাক। ফার্স্ট অফ অল, আমি যখন পড়তে বসতেছি, আমাদের যে প্রবলেমগুলো প্রথমেই বললাম যে যে কোনো কিছুতেই আমার হাতে ফোন চলে আসে এবং আমি নিজেও জানি না কতক্ষণ ফোনটা ব্যবহার করতেছি। তো কী করতে হবে, পড়ার সময় ফোনটা অফ করে, অথবা চাইলে তোমরা একটা কম দাম দিয়ে বাটন ফোনও কিনে নিতে পারো, যেমন টাইম দেখা লাগবে বা ইম্পর্টেন্ট যদি কোনো কল দেয় কেউ, এটার জন্য আমরা ইউজ করতে পারি। বাট অ্যান্ড্রয়েড ফোন হাতের কাছে রাখা থেকে সাবধান থাকতে হবে। অবশ্যই আমি ফোন ব্যবহার করবো একটা নির্দিষ্ট টাইম আমাদের প্রয়োজন হয়, কারণ আমরা যে দুনিয়াতে আছি বা যে বর্তমান পর্যায়ে আছি আমার ফোন অবশ্যই লাগবে। বাট তুমি পড়ার টাইমে অ্যাটলিস্ট অ্যান্ড্রয়েড ফোন কাছে নিয়ে বসবা না। আচ্ছা, এখন আর কি কীভাবে সময় নষ্ট করি আমরা? আমরা অনলাইনে ক্লাস দেখতে চাই, যেটা এখন আমরা এক্সকিউজ দিতে পারি বাসায়, বাবা মা যখন বলতেছে ফোনে কী করতেছিস, অনলাইন ক্লাস দেখতেছি। আর আমরা কি করি, আমাদের একটা 2-3 ঘন্টার ক্লাস আমরা 5 মিনিট দেখি, 10 মিনিট ফেসবুক স্ক্রল করি, 5 মিনিট মেসেঞ্জারে চ্যাটিং করি, গল্প করি, হোয়াটসঅ্যাপে কলিং করি, আবার আসি, আবার 5 মিনিট ক্লাস দেখি। আমি যে এটা করি আসলে কি আমার কোনো লাভ হচ্ছে? আমরা দেখতে পাবো ম্যাক্সিমাম আমাদের যারা আছি এখানে ম্যাক্সিমামেরই প্রতিদিন ফোন ইউসেজ টাইম দেখা যায়, দেখবা যে 10 আওয়ার প্লাস বা অ্যারাউন্ড 10 আওয়ার্সের মতো সবার টাইমটা আছে। তো এটা কিন্তু কখনোই আমাদের জন্য ভালো কোনো একটা রেজাল্ট নিয়ে আসবে না, ভালো কোনো খবর নিয়ে আসবে না। সো আমাদেরকে কী করতে হবে, অবশ্যই ফোনটাকে সাইডে রাখতে হবে। তুমি একটা ফিক্সড টাইম রাখবে প্রতিদিন ফোনটা ব্যবহার করার জন্য। ওয়েল, আর কি কী করতে পারি আমরা এটার জন্য? যদিও যাই বলতেছি, তুমি যদি নিজে ডেডিকেটেড না হও তুমি কখনো এটা কন্ট্রোল করতে পারবে না। সেকেন্ডলি, আমরা যে সোশ্যাল মিডিয়া যেগুলো আছে আমাদের ট্রাই করবো, এগুলো কিন্তু গুগল থেকেও ব্যবহার করা যায়। আমাকে কী করতে হবে, যত বেশি পসিবল এটার মধ্যে আমাকে বাধা দিতে হবে। আমি যাচ্ছি, আমার ব্যারিয়ার পাচ্ছি এক একটা, যাতে আমার এগুলো ব্যবহার করার ইচ্ছা বা সময় দুইটাই কমে আসে।
তো যখনই আমি এইটা অ্যাপটা আমার ফোন থেকে আনইনস্টল করে আমি বারবার ট্রাই করবো গুগলে ঢুকে লগ ইন করে তারপর ইউজ করতে, একটা সময় কিন্তু আমার নিজে থেকে ইচ্ছাতে চলে যাবে। এখন বলতে পারো যে তাহলে আমি আমার প্রাত্যহিক কাজগুলো কীভাবে করবো? আমার প্রাত্যহিক কাজ কী? অনলাইনে প্রাত্যহিক কাজ কী? ফেসবুকে যে রিলস স্ক্রল করা, নাকি ঘন্টার ঘন্টা আমার কোনো সিরিজ দেখা বা গেমস খেলা? আলটিমেটলি কোনো কাজে আসবে না। হয়তো অনেকে বলতে পারো যে ভাই আপনি একটা জায়গায় চলে গেছেন, এখন আপনি হয়তো এই কথাগুলো বলতেছেন, আমাদের জায়গায় থাকলে সমস্যা হইতো। আমি একাডেমি থাকতেও আমি খুব বেশি টাইম ব্যবহার করতাম না, এবং এখনও আমি ট্রাই করি যত কম টাইম ফোন ইউজ করা যায়। আচ্ছা, তো কী করতে পারি আমরা তাহলে? আমাদের এক্সট্রা যে অ্যাপগুলো আছে, গেমিং অ্যাপ বা এগুলো আমি বের করে দিতে পারি, যদি তোমার ইচ্ছা থাকে আমি পড়াশোনা করে উন্নতি করব, বা রিলস দেখে বা ভিডিও দেখে, শর্ট ভিডিও দেখে আমার সময় নষ্ট করার দরকার নেই। ওকে, নেক্সট আমরা আর কি করতে পারি এখানে? বাসায় কথা বলা বা প্রিয়জনদের সাথে কথা বলার দরকার হয়, তুমি কিন্তু মেসেঞ্জারের বিকল্প হিসেবে হোয়াটসঅ্যাপ ইউজ করতে পারো। এতে আমাদের টাইম কনজিউমেশনটা অনেক কমে যাবে। ভিডিও দেখার দরকার হইলে আমরা ফেসবুক থেকে ইউটিউবে আসতে পারি। চাইলে আরও বেস্ট যে তোমরা টাইম কনজিউমিং কাজটা করতে পারো সেটা হচ্ছে ইউটিউব থেকে ভিডিও ডাউনলোড করে পরবর্তীতে দেখার জন্য, যাতে আমার কিন্তু ওই অনলাইনে গেলাম, একটা নোটিফিকেশান আসলো, আমি চলে গেলাম, এই কাজটাও না হয়। যদি তোমরা এই কাজগুলো করতে পারো তাহলে কিন্তু আমি গ্যারান্টি দিচ্ছি তুমি এই কাজগুলো করতে পারলে এবং তার সাথে যদি তোমার এই যে টাইমটা তুমি প্রপার ইউটিলাইজেশন করতে পারো, তাহলে কিন্তু অবশ্যই তুমি একটা সুন্দর সাকসেস গেইন করবে লাইফে। তোমার সামনে যেটা আছে সেটা একাডেমিক পড়াশোনা হোক বা অ্যাডমিশনের পড়াশোনা হোক, একটাতে কিন্তু বাদবে না কখনো। তো এই কাজগুলো করার পর তোমরা কোনো ফল পাচ্ছ কি না এবং আরও কী কী প্রবলেম ফেস করছো এটাও কিন্তু আমাকে কমেন্টে জানিয়ে দিতে পারো। আজকের ভিডিওটা এই পর্যন্ত।